আসসালামু আলাইকুম, আমি জসিম জঙ্গিপুরি। 25 মে 2024 সন্ধেবেলায় গুজরাটের রাজকোটে গেম জোন এবং খেলা ঘরে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে 33 জন মারা গেছে। তার মধ্যে 9 জন ছোট বাচ্চা ছিল। কিছু ওয়েল্ডিংয়ের কাজ চলাকালীন আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। 4 বছরের পুরনো বিস্তৃত বিনোদন পার্কটি অস্থায়ী কাঠামোতে তৈরি করা হয়েছিল, যেখানে টিনের ছাদ এবং দুটি তলা ছিল। পুলিশ টিআরপি গেম জোনের মালিক এবং ম্যানেজারকে আটক করেছে। গুজরাট হাইকোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এটিকে মানুষের তৈরি বিপর্যয় বলে অভিহিত করেছে। ইতিমধ্যে পুলিশ 6 জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে এবং দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এবং স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সংঘভি 26 মে রাজকোটের টিআরপি গেম জোনে পরিস্থিতির পর্যালোচনা করেছেন। বিশেষ তদন্তকারী দলের এসআইটি সদস্যরা গুজরাটের রাজকোট শহরে স্থানীয় প্রশাসনের সাথে বৈঠক করেছেন। মরদেহগুলো চেনার বাইরে পুড়ে গেছে। নিহতদের শনাক্তকরণের জন্য লাশের ডিএনএ নমুনা ও নিহতের স্বজনদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে বলে জানানো তারা। এই মর্মান্তিক দুর্ঘটনার কে দায়ী? গুজরাটে এর আগে আমরা দেখেছি 2022-এ অক্টোবর মাসে মোরবি ব্রিজের একটি বড় দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনাতে 140 জন মারা যায়। সেই দুর্ঘটনার কবলে পড়ে যারা মারা গেছে তাদের তদন্ত কতদূর এগিয়েছে? গুজরাট সরকার অবহেলিত করে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে, কিন্তু main stream media, print media চুপ আছে। কেন? যে ওইখানে বিজেপি রাজত্ব করে তাই। এর আগে মোরবি ব্রিজের যে 140 জন মারা গেল আর গত পরশুদিন 33 জন মারা গেল, তার মধ্যে 9 জন শিশুও ছিল। এর দায়ী কে নেবে? রাজ্য সরকারকে নিতে হবে। এমনকি জানা গেছে যে টিআরপি গেমিং জোনে অগ্নি নির্বাহক এনওসি সার্টিফিকেটও ছিল না তাদের। এই বড় দুর্ঘটনার জন্য দায়ী কে? তাহলে সরকারকে দায়ী নিতে হবে। ফায়ারে এনওসি না থাকা সত্ত্বেও কি করে 4 বছর ধরে চালিয়ে যেতে পারে সেই পার্কটি? প্রশ্ন থেকে যায় জনগণের। এখন দেখার আছে গুজরাট সরকার এসআইটি করে যে তদন্ত করছে তার কতদূর ফলস্বরূপ পৌঁছায়, সেই অপেক্ষায় রইল জনগণ।